হবে না। ত্রিপুরার মানুষ একটা শপথ নিচ্ছেন, যত বাধা হোক, যত রকম অত্যাচারে হোক, যত বিচারে করো, ঘরে আটকে রাখা যাবে না। এটাই হচ্ছে আজকের প্রমাণ, এটাই হচ্ছে আজকের প্রমাণ। তাই বন্ধুগণ, আমাদের সামনের দিনে পার্টি যাবে আর মানুষ আমাদের উপর আত্মবিশ্বাস আছে, না হলে এতগুলো মানুষ আসতো না, সমস্ত ভয় উপেক্ষা করে আজকে আসতে পারতো না। আর আজকে আমাদের পার্টির অগাধ বিশ্বাস আছে। ওরা দেখেছে বামফ্রন্ট সরকার মানুষ কিভাবে দোলা খাইয়ে বাঁচিয়ে রেখেছিল, কি জাতি কি উপজাতি, অন্য তো মানুষের ভিক্ষাবৃত্তি করতে হচ্ছিল না, শিক্ষা দীক্ষা পানীয় জলের ব্যবস্থা বামফ্রন্ট চলে, বামফ্রন্ট যদি সেখানে না করতে পারতো তাহলে আজকে ঘরে ঘরে মানুষ ভিক্ষা প্রাপ্তি নিয়ে ভিক্ষার পাত্রে তাদের জীবিকা নির্বাহ বেঁচে থাকতে হতো, এর বেঁচে থাকার কোনো বিকল্প পথ থাকতো না আজকে। আর আজকে এই গত ছয় সাত বছরে কোন উন্নয়ন ওরা করেনি, বরঞ্চ সমস্ত উন্নয়নটাকে স্তব্ধ করেছে, ধ্বংস করেছে, সব লুটপাট করেছে ওরা। এখন চালাচ্ছে লুটপাট। নেতা মন্ত্রীরা কর্মীরা দলে দলে পড়ে হচ্ছে, কে কত বড় লোক হবে, কে কত টাকা বাড়ি তুলতে পারবে, এই প্রতিযোগিতায় মতো গরিব মানুষের কথা কে ভাবে? এই সরকার ভাবে? এই সরকার নৈতিক দায়িত্ব নেই, এই সরকারকে তাড়িয়ে দিতে হবে আমাদের সরকার। এই সরকার মানুষের কোনো ব্যবস্থা নেই জায়গায় সর্বনাশ করছে, গণতন্ত্র আক্রান্ত, মানুষ আক্রান্ত, তারপরে হচ্ছে না গণতন্ত্র ত্রিপুরা। আবার কেউ কেউ মন্ত্রীও বলছেন, কি বলছেন, উন্নয়ন নাকি ত্রিপুরাকে বাসিয়ে দিয়েছে, উন্নয়নের জল বাসিয়ে দিচ্ছে, কোন অভাব নেই ওনাদের। আর বিরোধী বলছে তাদের চক্ষু বিশেষজ্ঞদের গিয়ে চক্ষু অপারেশন করে চক্ষু ঠিক করতে হবে, তবেই তার উন্নয়ন দেখতে পান। আগে নিজের চক্ষু অপারেশন করুন, আগে নিজের চক্ষু অপারেশন করুন। এখন ত্রিপুরায় ওই শালবন শালবন এলাকায় ওই পাহাড়ের পর্বতে কি অবস্থায় মানুষ বেঁচে আছে গিয়ে দেখো। ওই আগরতলা কিছু নাচানাচি করলে হবে না, ওখানে ওই ওই রাজ্যের বাইরে থেকে বড় বড় শিল্পীটা এনে নাচানাচি করলেই তো হবে না। মানুষের আজকে কি অবস্থায় আছে তার অনুধাবন করতে হবে তাদেরকে। এই সর্বনাশের জায়গায় তারা আজকে মেতে উঠেছে যেতে। আর যারা ওই মথার মতো সঙ্গে তারা আছে, আইপিএফটি মথা, কি হয়েছে উপজাতিদের? উপজাতি এলাকা উন্নয়ন প্রায় স্তব্ধ, রাস্তাঘাট ভেঙে গেছে। শুধু উপজাতির কথা বলছি কারণে হচ্ছে পাহাড়ের অঞ্চলে বামফ্রন্টের সময় যে রাস্তাগুলি যা ব্যবস্থা উন্নয়নের ব্যবস্থা করে হয়েছে, জলের ব্যবস্থা, রাস্তাঘাট, স্কুল আদার ব্যবস্থা, ওগুলি সব তছনছ হয়ে গেছে, কিছু নেই। আমি জানি না মথা কি দেখছেন তারা, তারা আছে কি দেখতে পাচ্ছেন উপজাতিদের?
বিজেপি কোথায় নাচানাচি করছে? দুটা মন্ত্রী পাই খুশি, তাও হাফ মন্ত্রী, মানে মানে ফুল মন্ত্রী মানে সব দপ্তর, কিছু দপ্তর, ওই সমস্ত দপ্তরবিহীন মন্ত্রী রয়েছেন তারা, তাতে তারা খুশি। কোথায় গ্রেটার টিপ্রাল্যান্ড? আর এখন বলছেন তারা, কি বলছে? সাংবিধানিক সংবিধান সংকট সমাধান করার কথা বলছেন। এই সমস্ত আবল তাবল মানুষকে বিভ্রান্ত করে কাহা তো বলে রাখা করা যাবে, সমাধান করে করে দিচ্ছি যাবে। কাজে বন্ধুগণ, আজকের এই সমাবেশের আমরা শপথ নিতে হবে। আমরা যে সম্মেলনের জন্য বেরিয়ে এসে যতক্ষণ না পর্যন্ত ত্রিপুরায় গণতন্ত্র পরিণত না হবে, ত্রিপুরায় একটা সুস্থ সংস্কৃতি রাজ্য করে না উঠবে, ততদিন পর্যন্ত আমাদের একনিষ্ঠভাবে সমস্ত ভয় উপেক্ষা করে আমাদের লড়াই সংগ্রামে আরো জোরদার করতে হবে এবং এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা ত্রিপুরায় পরিবর্তন আনতে পারবো, এই দৃঢ় বিশ্বাস নিয়ে আজকে এই সমাজ থেকে আমাদের চলে যেতে হবে।